আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি MD MONIR আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আর একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জুমার নামাজ পড়তে। আমি যে এলাকায় থাকি এই এলাকাটির নাম হচ্ছে cyberjaya। সাইবারজায়াতে একটা চমৎকার মসজিদ রয়েছে। মসজিদটির নাম হচ্ছে রাজা হাজি মসজিদ। আমরা সেই মসজিদে যাচ্ছি আজকে জুমার নামাজ পড়তে। আপনাদেরকে দেখাবো এখানকার মসজিদগুলো আসলে কী রকম হয়ে থাকে আর আমাদের বাংলাদেশের সাথে এখানকার জুমার নামাজ পড়ার কতটুকু মিল রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা এখন যে রাস্তাটি ধরে যাচ্ছি, দেখুন এই রাস্তাগুলো কিন্তু পাহাড়ের উপর দিয়ে গড়া এবং কি চমৎকারভাবে তারা এই রাস্তাগুলো নির্মাণ করেছে। আর এই রাস্তা দিয়ে যখন আপনি যাবেন একদম চোখ জুড়িয়ে যাবে চারপাশের দৃশ্য দেখে। বন্ধুরা, যে এখানে আরেকটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন এখানে মনে হচ্ছে যে অসংখ্য রাস্তা তারা নির্মাণ করে রেখেছে অপ্রয়োজনীয়ভাবে, এগুলো কখনোই ব্যবহার করা হয় না, কিন্তু না, এগুলো ব্যবহার করা হয়। আর এখানে তারা অত্যন্ত প্ল্যান মাফিক এবং অনেক দীর্ঘমেয়াদী প্ল্যানে এই রাস্তাগুলো তারা নির্মাণ করেছে। এখানে যখন জনসংখ্যা বৃদ্ধি পাবে তখন নতুন করে যাতে আর রাস্তার নির্মাণ কাজ না করতে হয় সেই রকম একটা প্ল্যান মাথায় রেখে কিন্তু তারা এখানে রাস্তা নির্মাণ করেছে। এখানে আমার মনে হয় 200 বছর 300 বছরের ভিতরে রাস্তার কোনো কাজ হাত দিতে হবে না, সেরকম একটা প্ল্যান করে কিন্তু তারা এখানে রাস্তাগুলো নির্মাণ করেছে। দেখুন অসংখ্য আমরা এখানে রাস্তা এবং দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে যে এখানে কখনোই ব্যবহার করা হয় না, অপ্রয়োজনীয়ভাবে তারা রাস্তাগুলো নির্মাণ করে রেখে দিয়েছে, এরকমটাই মনে হচ্ছে। কিন্তু না, এখানে কিন্তু মাস্টার প্ল্যান মাথায় রেখে তারা এই রাস্তাগুলো নির্মাণ করেছে, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আচ্ছা মামা, তাহলে আমি ফোন দেবো না।
আমরা এখন সেই অত্যন্ত চমৎকার মসজিদটির কাছে চলে এসেছি। দেখুন এখানে আমরা নেমে কি চমৎকার একটা ভিউ দেখতে পারছি। আর এই মসজিদটির নাম হচ্ছে রাজা হাজী মসজিদ। আর এখানেই দেখুন অসংখ্য মানুষ বিভিন্ন এলাকা থেকে তারা নামাজ আদায় করতে আসছে। আমরা এরকম একটা দৃশ্য কিন্তু দেখতে পারছি। এই যে এক ভদ্রলোক আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, ইনি কিন্তু অরিজিনাল মালয়েশিয়া, মনে হচ্ছে যে লুঙ্গি পরছে, এখানে কিন্তু লুঙ্গি না, এটা হচ্ছে Malaysian একটি তাদের সংস্কৃতির একটি ড্রেস। তো আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। আমরা সামনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে একটি অজুখানা দেখতে পাচ্ছি। অজুখানার উপরে চমৎকার একটা মিনার তারা নির্মাণ করেছে। দূর থেকে মনে হবে এটা একটি মসজিদের চমৎকার একটি মিনার, কিন্তু না, এই মিনারের নিচেই চমৎকার তারা অজুখানা নির্মাণ করেছে। এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই যে এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। আর এখানে কিন্তু জুতা ভিতরে নেওয়ার কোনো আমি পরিবেশ দেখতে পারছি না। মানুষ এখানে অনেক দামি দামি জুতা মসজিদের বাইরে রেখে দিয়েছে। দেখুন, তার মানে মনে হচ্ছে এখানে কোনো জুতা চোর নেই এবং এখানে আপনি নিরাপদে মসজিদের বাইরে জুতা রেখে ভিতরে যা নামাজ আদায় করে চলে আসতে পারবেন। আপনার জুতা হারানোর কোনো সম্ভাবনা নেই। এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পারছি। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। দেখুন কি বিশাল বড় একটি মসজিদ। এখানে অসংখ্য মানুষ আমরা দেখতে পাচ্ছি তারা নামাজ আদায় করতে আসছে। আর আমি একটু লেট হয়েছে যেহেতু, এইখানে নিচতলায় আমি জায়গা পাই না, আমি উপরে উঠেছি। উপর থেকে আপনাদের একটু দৃশ্য দেখাই, দেখুন।
Penciptaan manusia. Data terkini Kementerian Kesihatan Malaysia menunjukkan bahawa pada tahun lalu sahaja dan antaranya berpunca daripada tabiat seks songsang. Sedangkan laknat ini bukan sekadar celaan, ia adalah pengisytiharan.
বন্ধুরা, যে এখন আমি নামাজ শেষে মসজিদের নিচতলায় চলে এসেছি। নিচতলায় দেখেন কি চমৎকার একটি দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে এখানে কেউ যদি দান করতে চায়, এখানে দেখুন স্ক্যানের মাধ্যমে এবং অনলাইনে আপনারা দান করতে পারবেন। এখানে কোনো বক্স, নামাজের আগে যে দানের ব্যাগ এখানে লাইন লাইনে ছেড়ে দেওয়া হয়, এরকম দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পেলাম না। এখানে সরাসরি আপনারা মসজিদে দান করতে চাইলে এখানে আপনারা এই যে স্ক্যান করে আপনারা এখানে দান করতে পারেন। এটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
আর একটু বন্ধুরা আপনাদেরকে মসজিদটি ঘুরে ঘুরে দেখাই। আমরা এখানে আরেকটা চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছি। দেখুন এইসব মসজিদগুলোতে, বিশেষ করে মালয়েশিয়ার মসজিদগুলোতে প্রত্যেকটা মসজিদে কিন্তু মেয়েদের নামাজের ব্যবস্থা থাকে। আর মেয়েদের সাথে যেহেতু ছোট ছোট বাচ্চারা আসে, সেই বাচ্চাগুলোকে বিনোদনের জন্য এখানে দেখুন চমৎকার একটা আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে তাদের খেলনার ব্যবস্থা করেছে এবং তারা নামাজও আদায় করবে, এখানে এসে বিনোদনের জন্য খেলাধুলা করবে, খেলনা সামরিক ব্যবস্থা কিন্তু তারা এখানে করে রেখেছে। আর এখানে আরেকটি চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে এখানে মেডিকেল একটা টিম রেখেছে। তারা নামাজ আদায় করতে এসেছিল, কেউ অসুস্থ হয়ে পড়ে এবং আপনারা ফ্রি এখানে মেডিকেল টিম পাবেন। দেখুন এখানে অনেকেই নামাজ শেষ করে প্রেশার মাপাইতেছে এবং অন্যান্য তারা চিকিৎসা সামগ্রী ফিরিয়ে নিচ্ছে এবং এখানে অসংখ্য চিকিৎসক দেখতে পাচ্ছি, তারা এখানে ফ্রি ট্রিটমেন্ট দেওয়ার জন্য এখানে বসে আছে। এবং বাইরে চমৎকার একটি অ্যাম্বুলেন্স তারা দাঁড় করে রেখে দিয়েছে। কেউ নামাজ আদায় করতে এসেছিল অসুস্থ, তারা দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা এখানে রেখেছে এবং দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, মহান সৃষ্টিকর্তার দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে প্রথম জুমা আদায় করলাম মালয়েশিয়াতে এই মসজিদে, রাজা হাজি মসজিদে। আলহামদুলিল্লাহ, আমরা জুমার নামাজ শেষ করে মসজিদের বাইরে এসে দাঁড়িয়েছি। আর এখানে আমরা জুমার নামাজ পড়ে যেটাই দেখলাম, আমাদের বাংলাদেশের নিয়ম আর এখানকার নিয়ম প্রায় সেম নিয়ম, একটু ডিফারেন্স। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে ফরজ নামাজের পরে মোনাজাত করা হয়, আর এখানে খুতবার পরেই মোনাজাতটি করা হয়। ফরজ নামাজের পূর্বে মুহূর্তেই এখানে মোনাজাত করে এবং ফরজ নামাজের সালাম ফিরেও এখানে শর্টে একটি মোনাজাত করে। আর এখানকার খতিব সাহেব খুতবা পরিবেশন করে, সেই খুতবার সময় এখানে যে এলইডি লাগানো আছে সেই এলইডিতে ইংলিশ ভাষায় সেই খুতবার অর্থগুলো সেখানে পর্দায় দেখা যায়। এতটুকু ডিফারেন্স শুধু আমরা এখানে দেখতে পেলাম বাংলাদেশ থেকে মালয়েশিয়ার এই মসজিদগুলোতে যে নিয়মে জুমার নামাজ পড়ায় সেই নিয়মটা আমরা দেখলাম। তাছাড়া অন্য অন্য নিয়ম সব সেম। বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, কারণ আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।